গো মরণের ভয়, যার দিলে আছে গো মরণের ভয়, আল্লাহ আল্লাহ সব সময়। আহার নিদ্রা, আহার নিদ্রা ভালো লাগে না, ভালো লাগে শুধু আল্লাহ। লা ইলাহা, জোরে বলে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, ও লা ইলাহা ইল্লাল্লাহ। আসমানে আল্লাহ, জমিনে আল্লাহ, পাহাড় আল্লাহ, পর্বতে আল্লাহ, যেদিকে তাকাই শুধু পাই আমার মাওলাই মাওলা। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই মাহফিলটা হইল জালিসুর রহমান কোরআনী মাহফিল, যে আলোচনা করবার জন্য আমার নবীকে আল্লাহ তাআলা কোরআনুল কারীমে ঘোষণা করে দিয়েছেন, নবী গো আপনি বয়ান করেন, ওয়াজ করেন। ওই বয়ানের মঞ্চটা আপনারা তৈরি করেছেন। এই বয়ানের মঞ্চগুলো তো নবীদের মঞ্চ ছিল, এটা তো আহলুল্লাহদের মঞ্চ, এটা তো আল্লাহর ওলিদের মঞ্চ। বড় বড় ওলামায়ে কেরাম যারা নবীদের ওয়ারিস, তাদেরই মঞ্চ, নবীদের থেকেই ওয়ারাস পাইয়াছেন, মিরাজটা পেয়েছেন। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন আমার আর আপনার পেয়ারা নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ওয়াজ করবার জন্য হুকুম করেছেন। ওয়াজ যেমন করা বিশাল এক দায়িত্ব এবং বিশাল এক দিনই কাজ, ওয়াজের যারা আয়োজন করেন তারাও এক বিশাল দায়িত্ব এবং তাদেরও বিশাল কাজ। যারা ওয়াজ করে এবং যারা ওয়াজ করায় তারা উভয়ই আল্লাহ পাকের কাছে অনেক দামি। সুবহানাল্লাহ বলতে পারি।
আর এই মহল্লায় উলামায়ে কেরাম ওয়ারাসাতুল আম্বিয়া, তারা নবীদের ওয়ারিস। ওই হিসাবে এই আপনাদের অঞ্চলে যে উলামায়ে কেরাম, আপনাদের এই মহল্লাতে যে আজকে উলামায়ে কেরাম আসবেন, তিনি কথাবার্তা বলবেন। বলা হয়েছে উলামায়ে কেরামের মর্যাদার তো কোনো শেষ নাই। কোরআনুল কারীমের মধ্যেও উলামায়ে কেরামের কথা আল্লাহ বলেছেন, আল্লাহর নবী হাদিসের মধ্যে উলামায়ে কেরামের মর্যাদা বলেছেন। বলা হয়েছে কোনো আলেমের দিকে যদি কেউ নেক নজরে তাকায়, সে আলেমের দিকে চেহারার দিকে তাকাইল না, বরং রাসূলকে রাসূলের চেহারার দিকে তাকাইল। সুবহানাল্লাহ। একজন নাইবে নবীর দিকে তাকায় থাকা এটা অনেক বড় আমল, আল্লাহ পাকের কাছে অনেক গ্রহণযোগ্যতা পাওয়া যায়। কয় কেমন গ্রহণযোগ্যতা পাওয়া যায়? কয় একজন হক্কানি আল্লাহওয়ালার চেহারার দিকে তাকাইলে তার সগীরা গুনাহগুলো আল্লাহ তাআলা মাফ করে দেয়। এই সে আয়োজন আপনারা করছেন, এটা আপনাদের সকলের দায়িত্ব। যারা এখনো এদিক সেদিক ঘোরাফেরা করতেছেন সবার প্রতি আহ্বান জানাবো, এই দায়িত্ব এই দিন প্রতিদিনই হয় না। এই লক্ষিন্দর কেন্দ্রীয় জামে মসজিদে বছরে একদিন মাত্র মাহফিল হয়, তাও অর্ধেক রাত পর্যন্ত। কিন্তু দেখেন চায় দেখেন বাবারা, গত মাহফিলে যারা উপস্থিত ছিল আজ কিন্তু অনেকেই দুনিয়ায় নাই, আছে কি? অনেকেই কিন্তু দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে। এই জন্য আমি আর আপনি কখন কোন সময় কোন অবস্থায় দুনিয়া থেকে বিদায় হয়ে যাব আমরা কেউ কিন্তু বলতে পারবো না। হতে পারে নাজাতের কারণ জালিসুর রহমান জান্নাতের বাগান। আজকে উলামায়ে কেরাম আসবেন, কথা বলবেন, দোয়া করবেন। এই মহল্লাতে যারা ঘুমায় রয়েছে দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে, তাদের রুহের মাগফিরাতের জন্য।